এখন বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে একত্রিশ তারিখে কি হতে যাচ্ছে তারিখে কি সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে ঘোষণা দিবে শহীদ নাকি একত্রিশ তারিখ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে সেনাবাহিনী ক্ষমতা নেবে কোন কি হতে যাচ্ছে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে একত্রিশ তারিখে বাংলাদেশে কি হবে এই বিষয়টি নিয়ে সবাই শঙ্কিত চিন্তিত এবং খোঁজার চেষ্টা করছে বাংলাদেশে কি হতে যাচ্ছে একত্রিশ তারিখে দুটি জিনিস হওয়ার সম্ভাবনা আছে যে একটি হচ্ছে যে সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করতে পারে এখান থেকে ঘোষণা দিতে পারে অথবা যদি সমন্বয়করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে এই বাংলাদেশ রক্ষায় সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করতে পারে অথবা যদি এই দুটির কিছুই যদি না হয় তাহলে হয়তোবা বাংলাদেশ অন্য রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে মন নেবে পারে আপাতত তিরিশ তারিখ যদি ওরা যে চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছে যেতটুকু ইনফরমেশন আছে যদি এরা বিপ্লবী সরকার গঠন করতে চায় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে কারণ ওরা বিপ্লবী সরকার গঠন করতে চায় এই কারণে যে বিপ্লবী সরকার গঠন ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের সামনে উপদেষ্টাদের সামনে আর কোনো রাস্তা নেই কেন রাস্তা নেই যদি নির্বাচন হয় কারণ বাঁচতে হলে এই সমন্বয়কদের এবং উপদেষ্টাদের বাঁচতে হলে বিপ্লবী সরকার করে বাঁচতে হবে নয়তো এদের ছাড়তে হবে একটা কারণ ওরা যদি এখন এর এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে হয়তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে নয়ত বিএনপি ক্ষমতা আসবে আওয়ামী লীগ ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয় বিএনপি ক্ষমতা আসলে ওরা নিরাপদ নয় যে এই ক্ষমতা আসে না কেন তাদের গণপিটুনিতে নিহত হওয়ার সম্ভাবনা বেশি কারণ পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের সেটা অনেক লম্বা আলোচনা পৃথিবীর যদি বিপ্লবীদের ইতিহাস খোঁজে নেন তাহলে এরকমই হয়েছে সো একইভাবে বাংলাদেশে এই জিনিসটি হতে পারে কারণ সেনাবাহিনীর ভিতরে যে দুই পার্সেন্ট উগ্রপন্থী আছে যারা চাচ্ছে যে একটি বিপ্লবী সরকার ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক বিপ্লবী সরকার গঠন কিন্তু সেনাবাহিনী এর মধ্যে দশ পনেরো পার্সেন্ট পনেরো থেকে বিশ পার হচ্ছেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আর কিছু আছে যে অল্প কিছু আছেন যে তারা কোন দিকে যাচ্ছে না যেতে চায় না তারা চায় দেশের শান্তি বেশি জুড়ে তারা রাজনীতিগুলো এত বেশি রাজনীতি পছন্দ করেন না এখন এই দুই পার্সেন্ট উগ্রপন্থী সেনাবাহিনী যদি বিপ্লবী সরকারের দিকে যায় তাহলে কিন্তু রাষ্ট্রটা ধ্বংস হয়ে যাবে তাহলে আটানব্বই পার্সেন্ট সেনাবাহিনী বিপ্লবন্থী সহ তাহলে তার সিদ্ধান্ত নেবে এই দেশটাকে রক্ষা করতে বিপ্লবী ইসলামী বিপ্লবী সরকার গঠন থেকে রক্ষা করতে তাদের তাহলে তাদেরকে ক্ষমতা নিতে তখন সেই ক্ষেত্রে এরা যদি এই সমন্বয়করা যদি বিপ্লবী সরকার গঠন করতে চায় তাহলে সেনাবাহিনী অবশ্যই সেনাবাহিনী ক্ষমতা নেবে আর যদি ওরা বিপ্লবী সরকার গঠন না করে তাহলে হয়তোবা একত্রিশ তারিখে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা নেই এই জন্য একত্রিশ তারিখটি ঘিরে এক যে রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিকে একটি হাই টেম্পার বাংলাদেশ এখন চলছে যে কি হতে যাচ্ছে 31 তারিখে 31 তারিখে কি সেনাবাহিনী হস্তক্ষেপ নেবে না সমন্বয়ক রাবিพลবি সরকার গঠন করবে কোন দিকে যাচ্ছে এজন্য পুরো বাংলাদেশের মানুষ পুরো দেশ জাতি অপেক্ষা করছে যে আসলে 31 তারিখ কোন দিকে যাচ্ছে 31 তারিখ সো আমরা সকলেই 31 তারিখের জন্য অপেক্ষা করছি আমরাও সংকিত যে 31 তারিখে কি হতে যাচ্ছে বাট আমি এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে সকলকে ছাত্রলীগ সহ যারা আছেন সকলকে সতর্ক অবস্থা থাকার জন্য অনুরোধ করবো একত্রিশ তারিখে সারা বাংলাদেশে একটা সতর্ক অবস্থার মধ্যে থাকে যদি বিপ্লবী সরকার গঠন হয় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাথে সাথে ধরে হবে যে আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে প্রাথমিক বিজয় হলে সাথে সাথে এদেরকে এই সমন্বয়কদেরকে সবাইকে গ্রেপ্তার করা হবে অ্যারেস্ট করা হবে উপদেষ্টাদেরকে অ্যারেস্ট করা হবে রাজপথের সাথে সাথে আমাদের সকলে রাজপথে অবস্থান নিয়ে সারা দেশ একসাথে আমাদের শক্তির চালাত দিতে হবে শক্তির মহারাগা দিতে হবে প্রদর্শন করতে হবে এবং রাজপথ যেন একত্রিশ তারিখ আমাদের থাকে সেই ব্যবস্থা করতে হবে সেই জিনিসটির জন্য সকলকে সেই বিষয়টি একত্রিশ তারিখটি অবজারভেশনে রাখতে হবে এবং প্রস্তুতি নিয়ে রাখতে হবে একত্রিশ তারিখে যদি এরকম ধরনের কোন ঘটনা হয় যে ওরা বিপ্লবী সরকার ঘোষণা দিতে চাই শহীদ মিনার থেকে একত্রিশ তারিখে দুপুর তিনটায় যে সমাবেশ হবে তাহলে সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে তার সাথে সাথে আমাদের সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে এবং এদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে তাই এই দেশের সকলকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকলকে আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনকে অনুরোধ করব আজ আপনারা 31 তারিখে সকালে সতর্ক অবস্থায় থাকবেন নজর রাখবেন প্রস্তুত দিয়ে রাখবেন যদি কোনো ঘটনা ঘটে সাটার সাথে যেন আমরা আজ নেভার্স করি সবাই আমরা 31 তারিখের অপেক্ষায় আশা করি ইনশাআল্লাহ যদি এরকম কিছু হয় যে সারা বাহিনী এত করে ক্ষমতা নেই তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যেই ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক রাষ্ট্র হওয়ার যে জঙ্গি রাষ্ট্র হওয়ার যে একটি তৎপরতা সেই তৎপরতা থেকে বাংলাদেশ রক্ষা হবে বাংলাদেশ রক্ষা পাক সবাই রক্ষা পাক সবাই ভালো থাকুক জয় বাংলা জয় বাংলা